মারিয়া যেহেতু এখন ট্রেন্ডিং টপিক, তো মারিয়াকে নিয়ে কিছু কথা বলতে আসলাম, কারণ মারিয়ার কমেন্ট বক্স বা অনেকের কথা শুনছি সিঁদুর পড়ছে না কেন, সিঁদুর শাঁখা পড়ছে না কেন। হ্যাঁ, আমাদের সনাতনী ধর্মে বা হিন্দুদের সিঁদুর একটা মানে নববিবাহিত মেয়েদের সিঁদুর একটা বিরাট ভূমিকা নেয়, গ্রহণ করে। তো সেই সিঁদুরের মানে ব্যাপারটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো যে কেন সিঁদুর পড়ছে না, মারিয়া কেন সিঁদুর পরে। অনেক সময় আমরা জানি রেজিস্ট্রি অফিসেই সিঁদুরদান হয়ে যায়, ওখানেই মালা বদলের সাথেও সিঁদুরদান হয়, অনেক দেখেছি এরকম। কিন্তু মারিয়া সিঁদুর পরেনি কেন, সিঁদুরদান হয়নি কেন, সেটা নিয়ে আলোচনা করবো। আর তোমাদের আজকে বলবো সত্যি কি মারিয়ার দিদিভাই জানে না ঘটনাটা, জানতো না ঘটনাটা, সঙ্গ দেয়নি, সবটা নিয়ে আজকের ভিডিও। আর একটা কথা তোমাদের বলি, মন্দিরার হয়তো আজকের ভিডিও আসবে, ও দার্জিলিং গেছে বেড়াতে, ওর মাকে নিয়ে, ওর শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শ্বশুরের বুদ্ধ পূর্ণিমায় তো 12 তারিখে বুদ্ধ পূর্ণিমা, ভুলও হতে পারি, হ্যাঁ বোধ হয়, সেই জন্য তার আসতেই হবে 12 তারিখ সকালে, সেই জন্য ও বাবা মা মানে শ্বশুর শাশুড়ি বোধহয় যাচ্ছেন না। তো মন্দিরার কোনো আপডেট নেই কেন? মানে ভিডিওর মধ্যে অন্তত দু কলমও তো বলতে পারতো মারিয়ার বিয়ে হয়ে গেছে, হইচই মা, মন্দিরার কমেন্ট বক্স ভরে গেছে, দিদিভাই তোমার বুনুর বিয়ে হয়ে গেছে, তোমার সোনা বুনুর বিয়ে হয়ে গেছে, তুমি জানো না। তো এই সবটা নিয়ে আজকের ভিডিও। চলো আজকে বলি আজকে মারিয়া কেন সিঁদুর পড়ছে না। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো মারিয়াকে নিয়ে দুটো তিনটে ভিডিও করেছি এবং তোমাদের বলেছি মারিয়াকে 7 তারিখে রানাঘাটে চপ কিনতে দেখা গেছে। তো ভেবেছিলাম রানাঘাটেই ও আছে, মানে মন্দিরার শেল্টারেই রয়েছে না, তারপরে ক্রমশ প্রকাশ হয়েছে, কারণ মারিয়া প্রত্যেকটা ভিডিওতে মানে দুটো তিনটে যা ভিডিও দিয়েছে, দুটো ভিডিও দিয়েছে, বিয়ের ভিডিও আর বিয়ে করেছে সেই ভিডিওতে ও দেখিয়ে দিয়েছে যে না, ও একটা আলাদা ঘরে রয়েছে। একদমই তাই, সেটা রানাঘাটেও হতে পারে, আবার যেখানেই হতে পারে, ওই যে কী যেন ঠাকুরনগরও হতে পারে, যেখানেই হোক ওরা আলাদা একটা ঘর নিয়েছে এবং পরিকল্পিতভাবে সুন্দর করে গুছিয়ে নিয়ে, কারণ 3 মাস ওদের ফেব্রুয়ারির 24 তারিখে রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, আর ওরা শুরু করেছে, সংসার শুরু করেছে মে মাসের হয়তো ফার্স্ট উইকে বা ফার্স্ট উইকে 2-3 দিন বাদে করেছে, মানে 4-5, 5-6 দিন ওরা সংসার করছে, অতএব অনেকটা সময় পেয়েছে। আর মারিয়া খুব সংসারী, আর পয়সাও আছে, তোমরা জানো মারিয়ার নিজস্ব একটা ইনকাম আছে, সমস্তটা গুছিয়ে নিয়ে ও সংসারে নেমেছে এবং সেটা পরবর্তীতে তোমরা হয়তো আজকের ভিডিওতেও পেয়ে যেতে পারো যে মারিয়া সুন্দরভাবে একটু একটু করে পুরো সংসারটাকে গুছিয়ে তারপরে ওরা মানে সেই ঘরে রয়েছে। এটা তো গেল একটা দিক, কারণ কালকেও আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট এসছে যে মারিয়ারা মন্দিরার শ্বশুর শাশুড়ির ঘরে রয়েছে না। আমি ভালো করে ভিডিও দেখেছি এবং সে আমাকে ইনফরমেশানও দিয়েছে। দেখো ভিউয়ার্সদের ইনফরমেশান তো ভুল হয় না সবসময়, আবার ঠিক হয় না সবসময়। তো আমাকে বললো দিদিভাই তুমি <clears throat> home ট্যুরটা দেখো, মন্দিরার মায়ের শ্বশুরবাড়ির হোম ট্যুরটা দেখো, দরজাগুলো এক, আর এখন একই কালারের দরজা আমারও, তোমাদের উল্টো দিক করে দেখালে পরে বুঝতে পারবে যে দরজার কালার দেখিয়েছে আমার ওপরের দরজার এক কালার এক। তো দরজার কালার দেখে বিচার করা যায় না। তবে প্রথম ভেবেছিলাম দিদি ভাইয়ের বাড়িতে, মানে সবাই যেটা গেস করেছিল, মানে সোনাদীপ ভাইয়ের বাড়িতে দরজার কালারটা দেখে, কিন্তু তোমাদের আমি বলেছিলাম সোনাদীপ ভাইয়ের বাড়িতে কিন্তু একটা অশান্তি চলছে, আর এরকম করে আর ও শ্বশুর বাড়িতে থাকে, আর শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির একটা রেস্ট্রিকশান তো থাকেই, যারা শ্বশুরবাড়িতে রেস্ট্রিক্টেড শ্বশুরবাড়িতে যারা থেকে এসছো তারা জানো। আর ওকে দেখা গেছে যে শ্বশুরবাড়ির যথেষ্ট কড়া ইয়ে আছে, তার বলে একজন বেড়াতে আসা আর এরকম একটা নববধূকে বাড়িতে শেল্টার দেওয়া মানে আশ্রয় দেওয়া সেটা সম্ভব না। আর সেটা দু একদিন যাই হোক সেটা সম্ভব না যে কোনো কারণেই, আর ওর বাড়িতে তো নয়। অতএব যারা কালকে কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো দিদিভাইয়ের বাড়িতে, ওর নাম করে বলেছো ওর বাড়িতে, ওর বাড়িতে না, ওর বাড়িতেও না, মন্দিরার শাশুড়ির বাড়িতেও না, মন্দিরার বাড়িতেও না, মন্দিরার মায়ের বাড়িতেও না, ওরা আলাদা একটা ঘর নিয়ে রয়েছে, নতুন সংসার শুরু করেছে। এই তো গেল। হয়তো মন্দিরার বাড়িতে গেছিলো রানাঘাটে দেখা করতে, মন্দিরা যেহেতু দেখায়নি, একজন ভিউয়ার্স এসে আমাকে বলেছে রানাঘাটে সে নিজে দেখেছে, মারিয়াকে নিজে দেখেছে রানাঘাটে, ওই জন্যই আমাকে বলেছে। আর সেখান থেকেই হট করে প্রথমেই বলেছিলাম যে হয়তো হতেও পারে রানাঘাটে কোনো ঘরে রয়েছে, সেটা ক্রমশ প্রকাশ্য, এটা তো কোনো অন্যায় না। তো এবার আসি, বলবো সিঁদুরের কথাটা একদম শেষে বলি। এবার আসি যে মন্দিরার কেন কোনো আপডেট নেই, কেন আপডেট নেই? তোমাদের কি মনে হচ্ছে মন্দিরা জানে না? অবশ্যই জানে, কোনো আপডেট নেই, সেখান থেকেই সন্দেহ দানা বাঁধছে। তাহলে মন্দিরাই কি, আর এই সময় মন্দিরা বেড়াতে যাচ্ছে, তো এটা একটু অবাক লাগছে। মন্দিরা সোনাদি ভাই সোনাবুনু বিয়ে করেছে, সব থেকে বড় কথা ও মন্দিরা কমেন্ট পড়ে, মন্দিরা কমেন্ট পড়ে, কমেন্টের কোনো এখন রিপ্লাই দিচ্ছে না, এবং কমেন্টে ভরে গেছে তোমার বুনু বিয়ে করেছে। আর ও ইউটিউবে থাকে, ও ইউটিউবে কন্ট্রোভার্সি জোনের ভিডিও দেখে, আর ও এটা জানে না যে মারিয়া বিয়ে করেছে, কিন্তু ওর থেকে কোনো আপডেট আসলো না। এটা একটা বিগ কোশ্চেন, কেন আসলো না? বেড়াতে যাওয়ার আনন্দ না, এর মধ্যে কোনো কারণ আছে। ক্রমশ প্রকাশ্য অবশ্যই জানতে পারবো। এবার বলি সোনাদীপ ভাই, তোমরা ভিডিওগুলো দেখো, তখনকার ভিডিও 25 তারিখেও মারিয়ার একটা ভিডিও এসছে রেজিস্ট্রি করে আসার পরে যে একটা শর্টস তোমরা দেখো। এবং আবার তোমাদের বলছি, যেদিনকে ওর রেজিস্ট্রি হয় সেদিনকে সকালবেলায়, রেজিস্ট্রির দিন সকালবেলা ও দিদিভাইয়ের সাথে মারিয়ার বাড়ির থেকে বেরিয়েছে। মানে শেরুকে রাখা একটা উপলক্ষ এখন যেটা মনে হচ্ছিলো, এবং তখন ওদের মধ্যে ভীষণ ভালোবাসাবাসি হয়েছিল, মানে দিদিভাই আর বুনুর মধ্যে ভীষণ ভালোবাসাবাসি যাতায়াত হচ্ছিল। মারিয়া এসে দিদিভাইয়ের বাড়িতে এসে থাকা খাওয়া, গল্প গুজব করা, এবং ভিডিওতেও তোমরা শুনেছো লাস্টে কয়েকটা ভিডিওতে যখন মারিয়ারা আপডেট দেয়নি যে আমি বিয়ে করেছি, আপডেট আসেনি, সেই ভিডিওতে তোমরা শুনবে দিদিভাইয়ের একটা ভিডিওতে দিদিভাই বলছে মারিয়ার সাথে কথা বললাম, তো যোগাযোগ ছিল। আর সেদিনকেও তাহলে জানতো না যে মারিয়া বিয়ে করেছে? এটা হতে পারে? এটা হতে পারে না। বলে দেবো তোমাদের, মিলিয়ে দেবো অঙ্কটা। যদিও কালকের ভিডিওতে এসে বলে গেল যে না আমাকে বলেনি, আমি জানি না, আমাকে বলতেই হবে, একদম পোলাইটলি বলে গেল। কিন্তু আমি বলছি না যে বিয়েতে ওকে সাপোর্ট করা বা ওর সঙ্গে থাকা অপরাধ, কিন্তু অস্বীকার করাটা অপরাধ। ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, আজ না কাল জানা যাবে, জানাই যাবে, কারণ কোনো কিছু গোপন থাকে না। সেখানে অপরাধ হচ্ছে অস্বীকার করাটা। কারণ যদি তোমরা অঙ্ক মেলাও তাহলে তোমরা বুঝতে পারবে যে মারিয়ার সাথেও দিদিভাই ছিল। বলছি তোমরা প্রথমত ওই টাইমটায় দেখবে প্রচণ্ড ওদের মিল মহব্বত, মনোমালিন্য হয়েছিল জন্য দীঘা গেছিলো, দীঘায় গিয়ে একটা মনোমালিন্য হয়তো সেটা শর্ট আউট হয়ে গেছিলো, মানে মিলমিশ হয়ে গেছিলো। তারপরে আমরা দেখেছি ফেব্রুয়ারির 24 তারিখে রেজিস্ট্রি ম্যারেজ যেটা এসছে। অথচ 24 তারিখের ভিডিও তোমরা 25 তারিখে তো আসে, 25 তারিখে মারিয়ার ভিডিও দেখবে, দিদিভাই শেরুকে রেখে মারিয়ার সাথে বেরিয়েছে, এবং মারিয়া যে ড্রেসটা পরেছিল সেই ড্রেসটাই পরবর্তীতে ওর যে বিয়ের ভিডিওটা গতকালকে এসছে সেই ড্রেসটা আবারও বলছি। তাহলে দিদিভাই বলছে দিদিভাই বাপের বাড়িতে চলে যাবে, ও শেরুকে রাখতে যাবে কেন মারিয়ার বাড়িতে? কেন? এটা একটা উপলক্ষ, শেরুকে রাখতে যাবে কারণ ও বাপের বাড়িতে থাকবে। ও তো বাপের বাড়িতে শেরুকে নিয়ে থাকতেই পারতো, থাকতেই পারতো। এখন মনে হচ্ছে যে শেরু হচ্ছে উপলক্ষ, শেরুকে রাখতে আসা, শেরুকে নিয়ে আসা, এটা একটা উপলক্ষ যাতায়াতের মধ্যে। আর একটা শেরুকে রাখার একটা শেল্টারও করা, কারণ বেড়াতে টেড়াতে যে সুজি বেড়াতে যাবে সেখানে শেরুকে রাখা। এখন জানি না শেরুকে কোথায় রাখবে, কারণ মারিয়ার তো বিয়ে হয়ে গেছে, কোথায় আছে দেখাই যাবে যে শেরু কোথায় থাকে। তো যাই হোক, মনে হচ্ছে না, আমি অনেকটাই শিওর দিদিভাই সেনকে ছিল, কারণ 24 তারিখে 24শে ফেব্রুয়ারি দিদিভাই আর মারিয়া একই সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছে। দিদিভাই ছিল লাল রঙের একটা চুড়িদার পরা, আর মারিয়ার যেটা রেজিস্ট্রির সময় দেখা গেছে যে চুড়িদারটা খুলেও শাড়ি পরেছে, কোনো একটা শেল্টারে দাঁড়িয়ে, মানে অত সুন্দর সেজে নিয়েছে ওরা দুজন দেখালো মোটরসাইকেলে বেরিয়েছে, বেরিয়ানোর পরে ওই ম্যাক্সিটা ছেড়ে কোথাও দাঁড়িয়ে সুন্দর করে শাড়ি পরে নিয়েছে উইদাউট হেল্পে, মা খোপায় মানে একদম নববধূর সাজে খোপায় ফুল টুল দিয়ে, মনে হলো না। আর একটা কথা তোমাদের মিলিয়ে দিই, সেখানে দেখা গেছে বারাসাত কোর্টে আমাদের সঙ্গীকে দেখা গেছে, সঙ্গীকে আমাদের টিনুর বান্ধবী এবং ফোকলারও বান্ধবী। আর ফোকলা আর টিনুর সাথে কার যোগাযোগ আছে? এই দিদিভাইয়ের, এই দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ আছে। তাহলে পুরোটা মনে হচ্ছে না 2 2 4, পুরোটা মনে হচ্ছে যে কোনো মাধ্যমে ওই যেহেতু রেজিস্ট্রি অফিসে ও সঙ্গী কাজ করে, এর আগে আমরা দেখেছি সঙ্গী কাজ করে, এবং এই ভদ্রলোককেই, এই যে উকিল, সেই উকিলকেই দেখেছিলাম টিনুকেও নিয়ে গেছিলো। অতএব দিদিভাই পুরো অ্যারেঞ্জটা করে দিয়েছে। এবার বলেছে দিদিভাই দিদিভাইয়ের বাপের বাড়িতে চলে যাবে, আমি আমার কাজে যাব। কিন্তু আমার মনে হয় দিদিভাই দিদিভাইয়ের কাজে যায়নি, রেজিস্ট্রির ওখানে দিদিভাইও ছিল। কারণ সাক্ষীতে তিনজন দেখিয়েছে, হয়তো অফ ক্যামেরায় দুজন ছিল, অফ ক্যামেরায় দুজন বা একজন ছিল, একজন দিদিভাই ছিল হয়তো মেয়ের তরফ থেকে, হতে পারে। ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য যে দিদিভাই ছিল। আমরা দেখেছি পুরো এইটা, পুরো রেজিস্ট্রিটা ভিডিও ক্যামেরা হয়েছে, মানে ভিডিও হয়েছে। কে করেছে ভিডিও ক্যামেরাটা, কে ধরেছে? এবং পাকাপোক্ত হাতের ভিডিও, মানে যারা ব্লগিং করে তাদের হাতের ভিডিও। কে ছিল রেজিস্ট্রি অফিসে যে ভিডিওটা করে দিয়েছে? দেখো, আমরা যখন ভিডিও করি, আমরা যখন কথা বলি, পরে আমরা যখন চিন্তা করি, আমাদের সঙ্গে অনেক অঙ্ক তখন মিলে যায় যে ওই ভিডিওটা কে করেছে অফ ক্যামেরায় দিদিভাই, কারণ দিদিভাইকে দেখানো যাবে না। কেন দেখানো যাবে না? একটা শুভ কাজে দিদিভাই যদি পার্টিসিপেট করে, তাহলে কেন দিদিভাই সেখানে থাকবে না, বা দিদিভাইয়ের সই বা দিদিভাই সঙ্গে আছে সেটা দেখানো যাবে না কেন? কেন বলছি, আমি ওই ভিডিওগুলো আবার দেখলাম, ওইটুকু টাইমে, ওই মাসটায়, মানে ফেব্রুয়ারি মাসের 24 তারিখের আগে প্রচণ্ড পরিমাণে যাতায়াত হয়েছে এবং প্রচণ্ড পরিমাণে ওদের সঙ্গে দুজনের ভীষণ মিল দেখা গেছে। আর এইটাই পরিকল্পিত হয়েছে, পরিকল্পনা দীর্ঘদিন ধরে এটা প্ল্যান প্রোগ্রাম হয়েছে। এবার পরবর্তীতে হয়তো দেখতে পাবো যে এই যে মারিয়ার যে ঘরটা, এটা দিদিভাইকে নিয়ে গিয়ে দেখিয়েছে, ফার্নিচার কেনা টেনা সাজানো টাজানো হয়তো মারিয়া আর দিদিভাই মিলেই করেছে, কারণ একা মারিয়ার পক্ষে গিয়ে এই সমস্ত ঘর দেখে সুন্দর করে, তোমরা মোটামুটি রিলসে বুঝে গেছো ঘরে সব আছে, ফ্যান, এসি, টিভি, মোটামুটি যতটুকু এসছে। ওই যে বিয়েতে বললো না ঘরটা ফাঁকা, একদমই নয়, ঘরটা সম্পূর্ণ একটা সংসারে যা লাগে সবটা আছে। এবং এটা হয়তো দিদিভাই আর মারিয়া মিলেই সবটা গুছিয়ে নিয়েছে, এটা কোনো অন্যায়ের না, অন্যায় হচ্ছে অস্বীকার করাটা। তো যাই হোক, যেটা মনে হলো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার বলবো সিঁদুর দান, এটা ওয়াইটি থেকেই শিখেছে, কারণ এটা ও একটা ব্লগার, আর আমরা জানি রন প্রীতি, উদাহরণ দিয়েই বলছি, রন প্রীতি দীর্ঘদিন ওরা বিয়ে করেছে, আজকে 2 বছর রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, 2 বছরের বেশি হবে, কিন্তু ওরা সিঁদুর পরে না। প্রীতি সিঁদুর পরে না কেন? ওরা বলে অফিসিয়াল, ওরা স্বামী স্ত্রী সিঁদুর পরে না, তার কারণ হচ্ছে ওরা সামাজিক বিয়ে করবে, তখন সিঁদুর পরবে এবং পুরো সামাজিক বিয়ের একটা পরিকল্পনা ওরা করেছে, তাই নিয়ে প্রচুর ব্লগ করেছে ওরা। এই মার্কেটিং করতে যাওয়া, এই শাখা বাঁধাতে যাওয়া, এই কার্ড পর্যন্ত ছাপানো হয়ে গেছিলো, নিমন্ত্রণ পর্যন্ত হয়ে গেছিলো, রণপ্রীতির কথা বলছি। এবং মানে অকস্মাৎ ওদের ফ্যামিলির কেউ একজন মারা যায়, মানে কাকা শ্বশুর বা যে মানে কাকি শাশুড়ি, এরকম একটা মানে জ্ঞাতির একজন কেউ মারা যায় বিয়ের 3-4 দিন বা এক সপ্তাহ আগে মারা যায়, ওদের ওষুধ পড়ে যায়, সেই জন্য সেই প্রোগ্রামটা ওদের স্থগিত আছে। তারপরে ওদের জীবনে ঝড় উঠেছে, ফ্যামিলির ঝড়, তারপরে আর ওই প্রোগ্রামটা হয়নি। জন্য প্রীতি কিন্তু এখনও সিঁদুর পড়ে না। ও বলেছে যেদিনকে সিঁদুর দান মানে যেদিনকে সামাজিক বিয়ে হবে সেদিন থেকে ও সিঁদুর পরবে, কিন্তু ওরা কিন্তু একসাথেই থাকে এবং তোমরা দেখেছো স্বামী স্ত্রীর মতোই থাকে এবং ওরা শাঁখা সিঁদুর পরে না। যেহেতু ওরা এই প্রশ্নের প্রচুর সম্মুখীন হয়েছে, যেটা নাকি মারিয়ার কমেন্ট বক্সে হচ্ছে, কেন শাঁখা সিঁদুর পরছো না, শাঁখা সিঁদুর পরলে খুব ভালো লাগবে সব, কিন্তু ওরাও কিন্তু পরে না। ওরাও কিন্তু এত কমেন্টের সম্মুখীন হয়েছে এবং প্রত্যেকে এক কথাই বলেছে যে আমরা সরকারিভাবে আইন সিদ্ধভাবে আমরা স্বামী স্ত্রী। অতএব মারিয়াও সেই পথই অবলম্বন করেছে। যেহেতু একজন ব্লগার, যেহেতু ভিউজটা একটা ম্যাটার করে, লাখে খেলছে এখন, মানে প্রচুর মানুষ ওকে ভালোবাসে এটা বোঝা যায়, প্রচুর শুভেচ্ছা বার্তা এসছে এবং লাখের উপরে ভিউজ হয়েছে, তার মানে প্রচুর মানুষের আশীর্বাদ। ওই জন্যই সিঁদুরদানের পর্বটা ওখানে করেনি। ওরা আলাদা আলাদা হয়তো ভেবে রেখেছে বাড়ির থেকে মেনে নিলে, মানে বিশেষ করে অনুপমের বাড়ির থেকে মেনে নিলে, কারণ সিঁদুরদান তো আমাদের হিন্দুদেরই হয়, মুসলিমদের তো আর সিঁদুরদান হয় না। তাহলে হিন্দুদের যখন সিঁদুরদান, আর সিঁদুরদান যদি অনুপমের বাড়ির থেকে যখন মেনে নেবে তখন একটা প্রোগ্রাম তো নিশ্চয়ই হবে, তখন হয়তো ছাদনাতলায় বসে সিঁদুরদানের একটা ভিডিও হবে। কারণ ওই যে বললাম ভিউজটা একটা ম্যাটার করে, ও একটা ব্লগার, সরকারিভাবে স্বীকৃতি যেহেতু পেয়ে গেছে আর সেটা আমাদের সামনে খোলা পাতার মতো যখন দেখিয়ে দিয়েছে, তখন সিঁদুরদানটা ওরা একটা পার্ট রেখেছে। আর এটা ওরা দেখেই করেছে, কারণ ওরা দেখেছে ইউটিউবে এরকম হয়, বা এটা ভেবেছে হয়তো ওদের এটা মনের একটা ধারণা যে সিঁদুরদান দিয়ে আমি একটা ভিডিও করব বা সিঁদুরদানের একটা আমার জীবনের একটা আলাদা পর্ব করব, পাঠ করব। আর যদি তাই না মনে করতো তাহলে অনেকেই রেজিস্ট্রি অফিসেও সিঁদুরদান হয়ে যায়। ওরা যখন করেনি তো আমার মনে হচ্ছে এটা সামাজিকভাবে ও সিঁদুরটা পড়বে জন্য, যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছে সেহেতু ও এটা ভেবেছে যে হিন্দুদের মত অনুসারী সামাজিকভাবে সাত পাক ঘুরে অগ্নি সাক্ষী রেখে পুরোহিতকে সামনে রেখে হয়তো সিঁদুরটা পড়বে। আমার এটা মনে হচ্ছে, অনেক অজস্র প্রশ্ন দেখে আমার এটা মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সাথে ভিডিও হবে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ভিডিও হবে, ভিউজ হবে, আর যেটা নাকি একটা ব্লগারের মেন উদ্দেশ্য ভিডিও করা। আর বারবার এই অনুপম বলছে একটা লাইক করো কিন্তু, সাবস্ক্রাইব করো কিন্তু বলছে, তার মানে অনুপমও একদম অ্যাটাচ হয়ে গেছে এই ব্লগিংয়ের সঙ্গে। ও বুঝে গেছে যে ব্লগিং একটা বিরাট জায়গা, ইউটিউব একটা বিরাট প্ল্যাটফর্ম, যেখান থেকে ওর বউ অলরেডি তো আর্ন করে এবং আর্ন করে অনেক শখ পূরণ করেছে, যাবতীয় ভালো একটা টাকা আর্ন করে ওরা, এবং ওদের যে সামনের জীবন, ওদের যা ভিউজ হচ্ছে, সামনের দিনে ওরা একটা ভালো টাকা আর্ন করবে। অতএব ওদের ওই দিকটাও তাকাতে হবে। সেই জন্য আমার মনে হয় যে তোমরা ফোর্স করো না, ফোর্স করো না। ওরা সামাজিক আইনসিদ্ধ যে বিয়ে করেছে, হ্যাঁ সিঁদুর পরলে মারিয়াকে অসাধারণ লাগবে, এটার কোনো ভুল নেই। সেরকম প্রীতিকেও প্রত্যেকে বলেছে, প্রীতি সিঁদুর পরলে দারুণ লাগবে, মেয়েদের লুকিং সিঁদুরটা। নতুন বিয়ে অবশ্য এখন অনেকেই সিঁদুর পরে না, বা অনেকেই একদম পরে, আমরা পরি স্লাইড, অনেক বছর হয়ে গেছে, যাই হোক স্টাইল হয়ে গেছে, কিন্তু একদম নববধূর স্টাইল এটা হতে পারে না যে বিয়ে হওয়ার পরেই স্টাইল মেরে সিঁদুর উঠিয়ে দেবে, এটা হয় না। কিন্তু নতুন বউদের সিঁদুর একটা, হিন্দুর বউদের সিঁদুর একটা বিরাট অলঙ্কার, একটা লুক, নতুন বিবাহিত মেয়েদের সিঁদুর একটা লুক, অসাধারণ একটা লুক, এটা আমার মনে হয়। তো যাই হোক, সেটাকে অ্যাভয়েড করবে। আমার মনে হয় না কোনো হিন্দু নারী সিঁদুরটাকে অ্যাভয়েড করে একদম প্রথম মানে ফার্স্ট স্টেজেই, আস্তে আস্তে ধীরে ধীরে ওটা স্টাইলের খাতায় চলে যায়, কিন্তু করে না। তো আমার যেটা মনে হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে ও এটা যেহেতু একটা মানে জোনে কাজ করে, আর যেহেতু একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে, ওর এটা মনের অভিপ্রায় বা মনের আশা হতে পারে। দেখতে থাকো, নিশ্চয়ই ও পরপর এখন ভিডিও যখন দিয়েছে, ও বুঝে গেছে, ও শ্বশুরবাড়িতেও পৌঁছে গেছে সেই বার্তা। ওরা হ্যাঁ কোথায় আছে সেটা বলেনি, বার্তা পৌঁছে গেছে এবং খুব ক্লোজলি ভিডিও দিচ্ছে। তো চলো আজকে এইটুকুই শুধু তোমাদের বলে গেলাম। সিঁদুর নিয়ে খুব হইচই হচ্ছে, অনেকের অনেক প্রশ্ন, তাই আজকে তোমাদের বলে গেলাম। হয়তো মারিয়া সিঁদুর এই জন্যই পরেনি, বা সিঁদুর দানটা ও তুলে রেখেছে, রনপ্রীতিকেও দেখেছে, হয়তো সেটা করছে, এটা হতেই পারে, মনের আশা তো। তো চলো আজকের ভিডিওটা এরকমই। আর তোমাদের বলে গেলাম, দিদিভাই কিন্তু ছিল সঙ্গে, দিদিভাই সঙ্গে 100% ছিল। তোমরা ফেব্রুয়ারির 23, 24, 25, 26-এর ভিডিওগুলো দেখে আসবে মারিয়ার। আমি যদিও ওর ভিডিওগুলো দেখিনি, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখিনি, তাহলে আরও পরিষ্কার হয়ে যেত। তবে দিদিভাই তো একটু চালাক, একটু বুদ্ধি করে ভিডিও করে। তো মারিয়ার ভিডিওগুলো, মারিয়াও বুদ্ধি করে ভিডিও করে, ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। 24 তারিখে মারিয়া দিদিভাই একসাথে ছিল, মানে ফার্স্ট হাফটা, তারপরে আর দেখা যায়নি, বোঝাতে পারলাম তো? দিদিভাই 100% ছিল, অস্বীকার কেন করছে জানি না, জানি না। তো চলো, সত্যি তো সামনে আসবেই আজ না কাল। চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মারিয়ার ভিডিও আসবে, আবার ভিডিও হবে। চলো আজকের মতো টাটা।